ডক্টর রজত শুভ্র ব্যানার্জি যখন জানেন যে না, ডক্টর সুকান্ত মজুমদারকে আটকে দেওয়া হয়েছে, তখন তিনি সৌজন্যতার জন্য বেরিয়ে আসেন এবং বেরিয়ে এসে তিনি দেখা করতে আসেন ডক্টর সুকান্ত মজুমদারের কাছে। তারপরেই হয়ে যায় অন্য কাহিনী এবং এখানেই তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং এই গ্রেপ্তার করে তাদেরকে লালবাজারে নিয়ে যাওয়া হয়। তখন এই রাস্তার মধ্যে যখন গাড়িতে তিনি যাচ্ছেন সে সময় ডক্টর সুকান্ত মজুমদার কি বলছেন একবার শুনুন।
অভিষেক ব্যানার্জি তার বাড়ির পাশের বাড়ি। উনি কেলগ কলেজে মমতা বন্দ্যোপাধ্যায়কে মাননীয় মুখ্যমন্ত্রী যখন গেছিলেন নিজেকেই নিজে আমন্ত্রিত করে, সেই সময় উনি কতগুলো প্রশ্ন করেছিলেন। তারপর থেকে ওনাকে এখানে আসার পর থেকে কিছু গুন্ডারূপী ডাক্তার, কিছু বিভিন্ন লোক মেডিকেল কাউন্সিল এর নাম নিয়ে তাকে নানাভাবে উত্ত্যক্ত করছিল। আজকে সকালবেলা বাংলার মিডিয়া এই বিষয়টিকে কভারও করে। আমি আমার পার্টির নেতৃত্বের ফোনের মাধ্যমে ওনার সাথে কথা বলি এবং উনি আমাকে বলেন যে আপনি আমার বাড়িতে আসুন, আমি একসাথে চা খাবো, একসাথে গল্প করবো। আজকে পশ্চিমবঙ্গ দিবস পালন করতে প্রথমে আমাকে বাধা দেওয়া হয়, তারপর নেতাজি সদন থেকে যখন আমরা জোর করে পশ্চিমবঙ্গ দিবস পালন করে তিরঙ্গা যাত্রা করে নেতাজি সদনে এসে আমাদের কার্যক্রম শেষ করি, তারপরে ওনার বাড়ির দিকে আমি রওনা হই। অদ্ভুত ব্যাপার, সেই রং বাড়িতে যাওয়ার পথে পুলিশ আমাদেরকে আটকে রাখে, ঘন্টার পর ঘন্টা রাস্তা অবরুদ্ধ থাকে। তারপর রজতবাবু সিদ্ধান্ত নেন, ঠিক আছে আমাকে যেতে দেওয়া হবে না, উনি নিজেই আমার কাছে আসেন। ওনার বাড়িতে বৃদ্ধা মা আছেন যিনি অসুস্থ, তাকে রেখে বেড রিডেন, তাকে রেখে উনি হাঁটতে হাঁটতে আমার সাথে দেখা করতে আসেন পূর্ণ সিনেমা হলের মোড়ে।
বেড রিডেন, একদম বেড রিডেন, মা উঠতে পারে না।
সেইখানে যখন উনি আমাকে বলেন চলুন আমরা হাঁটতে হাঁটতে আমার বাড়িতে যাই, তখন আমাকে অ্যারেস্ট করা হয়। একজন বিদেশ ফেরত ডাক্তারবাবু যিনি তিরিশ বছর স্বনামের সাথে বিদেশে